Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী, আর আজকে তোমাদের সাথে শেয়ার করব ডাবল কুসুমের ডিমের দো পেঁয়াজা। সবই ডাবল ডাবল, কুসুম ডাবল, দো পেঁয়াজও দুবার দেবো, তাই জন্য দো পেঁয়াজা। তো চলো রেসিপিটা শেয়ার করি তোমাদের সাথে। তো
এখানে চারটে মতো ডবল কুসুমের ডিম নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি, কাজু বাদাম, রসুন, পেঁয়াজ কুচি, লাল পাকা লঙ্কা আর আদা নিয়েছি, আর গরম মশলা গোটা, তেজপাতা আর সাদা জিরে ফোড়নে দেব। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে রসুন রসুন, আদা, কাজু বাদাম আর কিছুটা পেঁয়াজ কুচি নিয়ে এটাকে অল্প সামান্য জল দিয়ে একটু একটা করে ফুট দিয়ে নেবো, মানে জলটাকে টেনে নেবো। জলটা যে শুকিয়ে যাবে তারপরে এই পেস্ট মানে একটা পেস্ট বানিয়ে নেবো মিক্সিতে। তো এর মধ্যে এখন একটু জল দিয়ে গরমে বসিয়ে দিই, এটা আস্তে আস্তে হোক। আর এদিকে রান্নাটা আমি তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো ইচ্ছা করলে এর মধ্যে কাজু মানে কাজু বাদাম তো আছে, তার সাথে পোস্ত বা
সাদা তিল বা চারমগজ বাটাও দেওয়া যায়। তো দেখো কুসুমটা ওপর থেকে দেখাই যাচ্ছে, দুটো করে কুসুম আছে এর মধ্যে। আর গরম মশলা গোটা যেটা নিয়েছি এটা বেটেও দেওয়া যায়, মিক্সিতে যখন এই পেস্টটা করবো তখনও দেওয়া যায়, ফোড়নেও দেওয়া যায়, আর নামানোর সময়ও গুঁড়ো করেও, গুঁড়ো বা বাটা যে গরম মশলা বেটে দিই সেভাবেও দেওয়া যায়। তো ডিমটার খোসাটা তো ছাড়িয়ে নিয়েছি, এখন এটাকে ভালো করে হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর ডিমটা অবশ্যই চিড়ে নিতে হবে, নাহলে ফটাস ফুটুস করে নিজেরই গায়ে ছিটিয়ে আসে। তো ডিমটা ভেজে তুলে নিয়েছি। আর এখন পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে বেরেস্তাটা বানিয়ে তুলে রাখবো। আর পেঁয়াজটা ভাজলেই তেলের কালারটা একদম চেঞ্জ হয়ে যায়, কালচে মতো একটা কালার আসে। আর যেহেতু হলুদ দেওয়া আছে ওই জন্য একটু কালচে কালার এসেছে, আর তেলটা তেতেও গেছে। তো ওই জন্য আমি ফোড়নে যেটা গরম মশলা ফোড়ন দেবো বা মশলা যেটা ফোড়ন দিই তো সেটা দিলাম না, আলুটা আগে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিলাম। ততক্ষণে তেলটা একটু ঠান্ডা হয়ে গেছে, তার মধ্যে এখন তেজপাতা, গরম মশলা, সাদা জিরে ফোড়ন দিলাম। তো এদিকে এই মিক্সির মধ্যে এই পেস্টটা বানিয়ে নেবো। তো এর মধ্যে তো গোলমরিচ গুঁড়ো দেবো, তো বাটার সময়ও গোলমরিচ দেওয়া যেত, কিন্তু যেহেতু গুঁড়ো করা আছে তাই জন্য আমি আলাদা করেই দেবো। আর এই রান্নাটা একদম মাখা মাখা শুকনো মতো হলেই ভালো হয়, কারণ রুটি, লুচি, পরোটা বা একটু মানে ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথেও ভালো লাগে খেতে। কিন্তু যেহেতু ভাতের সাথে খাবো একবেলা, তো তাই জন্য একটু গ্রেভিটা রাখবো। আর রাত্রিবেলা যখন রুটি দিয়ে খাবো তখন গ্রেভিটা শুকিয়ে নিলেই হলো। তো এখন দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, লবণ আর দিলাম কাশ্মীরি মির্চ। আর এইভাবে আলুর দম করে যেটা যেভাবে খাই সেরমও খাওয়া যায়, আর ডিম দিলে তো ডিমের একটা আলাদা <laughs> থাকেই টেস্ট। আর মিক্সি দেওয়া জলটাও দিয়ে দিলাম। আর এর মধ্যে একটু মিষ্টি দেওয়া যায়, মানে চিনিটা দেওয়া যায়, মিষ্টি মিষ্টি খেতে লাগবে। কিন্তু কাজু বাদাম বা পেঁয়াজের মধ্যে ভালো মিষ্টি থাকে, পেঁয়াজটা যেহেতু বেটেও দিয়েছি আর বেরেস্তাও দিচ্ছি, তাই জন্য একটা আলাদা মিষ্টি ভাব থাকে। তো দেখো ডিমটাও দিয়ে দিলাম, এটাকে আর বেশি ফোটাবো না, ফোটালে ডিমের কুসুমটা যে তোমাদের সাথে শেয়ার করি যে কালো হয়ে যায় না হলে। আর এখন নামিয়ে নিয়েছি, নামিয়ে এর মধ্যে ঘি আর গরম মশলা দিলাম। আর এই পেঁয়াজ বেরেস্তা আর এই ঘিয়ের গন্ধটাতেই এই মানে এই ডিমের কারিটা খেতে বেশি ভালো লাগে।
তো এখন একটু গোল গুঁড়ো গরম মশলা যেটা বানিয়ে রেখেছিলাম সেটা দিলাম। তো এই তিনটে মানে ঘি, গরম মশলা আর সাদা বেরেস্তা, এর জন্য অসাধারণ লাগে এই ডিমের রেসিপিটা।
তৈরি হয়ে গেল Dubble কুসুমের ডিমের দোপেঁয়াজা, এখন শুধু খাওয়ার অপেক্ষায়।